রুপ লইয়া বরাই করো রে হে বেঈমান, যে রুপ লইয়া বরাই করো রে হে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রুপ লইয়া বরাই করো রে বেঈমান, যে রুপ লইয়া বরাই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া আমি তোমায় বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হবে চোখে আন্ধার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রুপ লইয়া বরাই করো রে হে বেঈমান, যে রুপ লইয়া বরাই করো রে হে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মনের আড়ালেতে অসুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন। আমারে আঘাত করিয়া রে হে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবা আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলিয়া যাই শুনো রে বেঈমান, শেষ কথাটা বলিয়া যাই শুনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবারে অপমান। শেষ কথাটা বলিয়া যাই শুনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবি রে অপমান।
আজিজুল রানা কয় বেঈমান রে বেঈমান, আজিজুল রানা কয় বেঈমান রে বেঈমান, কাঁদবি একদিন বেসামাল, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রুপ লইয়া বরাই করো রে হে বেঈমান, যে রুপ লইয়া বরাই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।